দেখেন, আমাদের প্রভাব পড়ার তো কোনো কারণ নাই। কারণ নেই এই কারণেই ncp নতুন দল হলেও জুলাই বিপ্লবের তো এরা হলো একটা বড় স্টেক হোল্ডার, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এটা তো একটা জুলাই চেতনাটা তো অনেক বড় বাংলাদেশে, এটা আপনারা লক্ষ্য করছেন যে জুলাই বিপ্লবের অন্যতম নায়ক শহীদ শরীফ ওসমান হাদি, তার হত্যাকাণ্ডের পরে যে জানাজা হয়েছে, বাংলাদেশের ইতিহাসে না আরও অন্য কোনো দেশের ইতিহাসে এত বড় জানাজা আর কোনো সময় হয়েছে কিনা অতীতে আমাদের জানা নাই আর কি। তার এটা বোঝা যায় যে জুলাই বিপ্লবের চেতনা মানুষ, রাজনৈতিক দলের লোকেরা কতটুকু ধারণ করছে আমি বলতে পারবো না বা বলার দরকারও নাই, তবে পাবলিক, সাধারণ জনগণ জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে। এটা হলো তার শহীদ ওসমান হাদির জানাজার এই দৃশ্য হলো তার বড় প্রমাণ। আমরা আশা করছি যে সকল দল আমাদের সাথে আসছে, এই সবাই মিলেই সবারই আলাদা আলাদা একটা চেতনা আছে। যেমন কর্নেল অলি সাহেব, উনি মুক্তিযুদ্ধের সাব সেক্টর কমান্ডার এবং রাজনীতিতে অনেক পুরনো লোক, ওনার একটা ইমেজ আছে। এরপর জুলাই বিপ্লবের যারা যোদ্ধা তাদের আছে। JamaateIslami র পক্ষে এখন বলা যায় সারা বাংলাদেশে গণজোয়ার তৈরি হয়েছে। এই সব মিলে আবার ইসলামী দলগুলি সব একসাথে হয়েছে, সব মিলে তো এখন মানুষ ঐক্যবদ্ধ বলা যায়, গোটা নেশান ঐক্যবদ্ধ। আমরা আশা করছি নির্বাচনে শুধু আমি নয়, আমাদের এই ১০ দলীয় যে প্রার্থীরা এরা সবাই ভালো করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।